কোরআনের জন্য এই যে নবী বলছেন কুমু বিনা ইলাল জান্নাতি আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ। সতেরোই রমজান নবীজি ঘোষণা করলেন, কে আজকে এই কিতাব বাস্তবায়নের জন্যই বদরে যাবা। একজন সাহাবী বিশ বছরের যুবক, নাম হলো উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, রাসূল যখন বলল কে বদরে যাবা, আমার সঙ্গে যদি বদরে যেতে পারো বিশাল আকাশ আর জমিনের চাইতে বড় জান্নাত আল্লাহ দান করে দিবে। এই সাহাবী খুরমা খাচ্ছিলেন, তিনি বললেন বাহ বাহ, মা আজমালাহু আহসানাহু, হে রাসূল কত সুন্দর কথা বললেন, কত বড় কথা বললেন, আমি যদি বদরে যেতে পারি আপনার সাথে এত বড় জান্নাত পাবো নাকি? ফারামা বিহিন্না। এই সাহাবী হাতের সব খুরমাগুলি মরুভূমির মধ্যে ফালাইয়া দিলেন। এতগুলি খুরমা যদি আমি খাই লম্বা হায়াত লেগে যাবে, জান্নাতে যাওয়া আমার দেরি হয়ে যাবে। সব খুরমাগুলি মরুভূমির মধ্যে ফালাইয়া দিয়া নবীর সাথে বদরে চলে গেলেন। অসংখ্য কাফেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে তিনিও শহীদ হয়ে গেলেন। রাতের বেলায় নবীজি যখন শাহাদায়ে বদরের জানাজা করতেছেন, শাহাদের শহীদের লাশ দাঁড় করানো আছে। একজন সাহাবী উমাইরের দিকে লক্ষ্য করে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সেই উমাইর, আপনি যখন বললেন কুমু বিনা ইলাল জান্নাতি আরদুহা কারদিস সামাওয়াতি ওয়াল আরদ, কে আমার সাথে আজকে বদরের জিহাদে যাবা? বদরের জিহাদে যদি মরতে পারো আল্লাহ বড় আকাশ আর জমির চাইতে বড় জান্নাত দান করে দিবে। সাহাবী যখন এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তিনি খুরমা খাবার সব সময় পান নাই, সব খুরমাগুলি মরুভূমি ফালাইয়া দিয়া জিহাদে চলে গেছে। নবীজি বললেন, ও উমায়ের, ইন্নাকা মিন আহলিহা, তুমি যেই জান্নাতের আশায় খুরমা খাওয়ার সময় পাও নাই, আমি নবী সাক্ষ্য দিতেছি তুমি আল্লাহর জান্নাতি। ও আমার ভাইরা, এমন দল করা যাবে না যেই দলের নেতা হলো বেনামাজি। এমন দল করা যাবে না যেই দলে আল্লাহর কোন স্লোগান নাই। এগুলি হলো কুফরি দল, নাস্তিকদের দল, বামপন্থী দল, জাহান্নামী দল। দল করতে হবে আল্লাহু আকবার, এই স্লোগান যেই দলে আছে। এই স্লোগান কোন দলে আছে? আল্লাহর কোরআনের দলে। কোন দলে? আমরা স্লোগান দিই আল্লাহু আকবার, ওরা কয় জ্বালো জ্বালো, ঠিক কিনা? ওদের স্লোগান হলো জ্বালো জ্বালো, আগুন জ্বালো। ওরা আগুন জ্বালাতে চায়। আর কোরআন বলছে শোনো, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কোরআন গোটা বিশ্ববাসীকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসে জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার। আর ওরা কই জালো, এমন দল করা যাবে না যেই দলের নেতা হলো বেনামাজি। এমন দল আছে কি নাই? আছে কি নাই? দল করতে হবে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর একশো সত্তর। আল্লাহু আকবার। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, সেদিন আমার আল্লাহ বলবে, ও দুনিয়ার মানুষেরা, আজকে নেতার পিছনে তোমরা লাইন ধরো। কার পিছনে? নেতার পিছনে লাইন ধরো। তুমি যদি হও নামাজি, তোমার নেতা হলো মিস্টার ফেদু মিয়ার দল আছে কি নাই? মিস্টার ফেদু মিয়া, কুতকুতালি মিয়া, শ্রী কৃষ্ণচন্দ্র রায় আছে কি নাই? আছে কি নাই? মুসলমান দল করে শ্রী গিরিশচন্দ্র রায়। দশ বছর পর আমি বাড়িতে ফিরে এসে দেখি চাঁদের চেয়ে একটা সুন্দরী মেয়ে আমাকে আব্বা আব্বা বলে আমাকে ডাকতেছে। স্ত্রীকে জিজ্ঞেস করলাম, এই সুন্দরী মেয়েটা কার? এবার স্ত্রী জবাব দেয়, ও সুন্দরী পুরুষ, ও আমার স্বামী, আপনি যেমন সুন্দর আপনার মেয়েও তেমন সুন্দর হয়েছে। ইবনে আব্বাস বর্ণনা করলেন, দাইয়াতুল কলবি এত সুন্দর ছিলেন, জিবরাইল আমিন যখন নবীর কাছে ওহী নিয়ে আসতো, এই দাইয়াতুল কলবির সুরুত ধরে নবীর সামনেই বসে থাকতেন। আল্লাহু আকবার। অথচ জিবরাইল আমিন বসে আছে। আল্লাহু আকবার। আপনি যেমন সুন্দর সুপুরুষ, আপনার মেয়েও তেমন সুন্দর সুদর্শনা হয়েছেন। ছোট কালিতে সব মেয়েকে মেরে ফেলে দেন, একটার তো আদর যত্ন পান নাই, বাবার ডাক শুনতে পারেন নাই। দেখেন কি সুন্দর করে আপনারে ডাকে, আমাকে মা মা বলে আমাকে পাগল বানিয়েছে। দাইয়াতুল কলবি বললেন, আমি এই খবর যখন শুনলাম আমার পায়ের কাছ থেকে মাটি সরে গেল। আমি বললাম, স্ত্রী গো, আমি এই বন্ধুর বাড়িতে যাব, ব্যবসার সংক্রান্ত আলাপ আছে, আমার আমার কন্যাকে নিয়ে যাবো, সাজিয়ে দাও। আমার মেয়েকে সাজিয়ে দিল সুন্দর করে। মেয়েটা আগের তার সুন্দরী হলো। মেয়ে আগে আগে যায়, আমি পিছনে পিছনে যাই। মরুভূমি উত্তাল আবহাওয়া, গরম আবহাওয়া, বালুগুলি উঠছেন বাতাসে, বালুগুলি এসে আমার দাড়িতে লাগছে। আর মেয়ে এসে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলে, আব্বা, এই প্রখণ্ড রোদের সময় কোথায় যান? আপনার সুন্দর চেহারাটা কালো হয়ে গেল, আমার চেহারাটা মুছে দেয়, আমার দাড়িটা ঝাড়িয়ে দেয়। মেয়েকে আমি নিয়ে গেলাম নির্জুম এলাকায়, যেখানে কোনো জনমানব নাই। আমি গোপন ভাবে একটা শাবল, একটা খুন্তি বের করলাম। ইয়া রাসূলুল্লাহ, শাবল দিয়ে আমি মাটি খনন করা শুরু করতেছি। মেয়ে তখনও বোঝে না আমি মেয়ের জন্য কবর খুঁড়তেছি। যখন বালিগুলি আমি যখন কবর খুঁড়ি রে, ওই বাটিগুলি ওই বালুগুলি এসে আমার দাড়িতে লেগে যায়। আমার মেয়ে আমাকে এসে বলে, আব্বা এই কবর এই খনন কার জন্য করতেছেন? আপনার কি সুন্দর চেহারা, ধুলা দিয়ে মলিন হয়ে গেল আব্বা। মেয়ে আমার দাড়িতে ধুলা বালুগুলি ছাপ করে দেয়, আমাকে চুমো দেয়। কবর খোঁড়া যখন হয়ে গেল, আমি আমার মেয়েকে ডাকলাম, মা দেখো কি দেখা যায়। মেয়ে যখন নিচের দিকে তাকালো, একটা ধাক্কা মেরে গর্তের ভিতরে আমার মেয়েকে ফেলাইয়া দিলাম। আমার মেয়ে গর্তে পড়ে কান্দে আর বলে, আব্বা আমি শুনেছি নারীর কোনো ইজ্জত সম্মান নাই, আমি বুঝতে পেরেছি আপনি আমারে মেরে ফেলে দেবেন আব্বা, আমি ভিক্ষা করে খাবো, আমার চোখ যেদিকে যায় আমি সেই দিকে চলে যাব আব্বা, আমি তোমাকে বাপ বলে পরিচয় দিয়ে সমাজ অপমানিত করব না। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের কোনো কথা আমার কর্ণপাত হলো না। আমি একটা দশ কেজি ওজনের পাথরটা আমার হাতে তুলে নিলাম। আমার মলিম আমার মেয়ের উম্মে জামিলার কলিজা লক্ষ্য করে দশ কেজি ওজনের পাথর তার কলিজায় মেরে দিলাম। কলিজা ফেটে রক্ত ছিটকে আমার সাদা কাপড়ে আসলো। আর শেষবারের মতো আমার মেয়ে একটা জনমের মতো ডাক দিল, আব্বা। ওই যে ডাক আমার কানে আমি শুনতে পাই, স্বপ্নের ভিতরে আমি আমার মেয়েকে এই দৃশ্যটা দেখি। রহমতের নবীর ঘটনা শুনে রহমতের নবীর চোখ বেয়ে বেয়ে দাড়ি ভিজে ভিজে মদিনার মরুভূমির উপর টপ টপ করে বিশ্ব নবীর চোখের পানি পড়ছে। নবীজি বললেন, আল্লাহ পাক বললেন, বিআই জাম্বিন কুতিলাত, কোন অপরাধী মেয়েগুলিকে হত্যা করা হয়? যে যুগে নারীর কোনো সম্মান ছিল না, সেই যুগে রানীর সিংহাসনে আমার নবী নারীদেরকে বসায়া দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যে যুগে নারীর কোনো সম্মান ছিল না, ছোটকালে সম্মান, এই মেয়ের যখন বিয়ে হয়ে গেল, বধূ হলেন, সম্মান বাড়ল না কমলো? বাড়ল না কমলো? ফাতুহুন্না উজুরাহুন্না ফারিদা, আল্লাহু আকবার।